KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা তোমাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ 40টি জিকে প্রশ্ন, যে প্রশ্নগুলি তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষা, বিশেষ করে WBP এবং KP constable, WBP SI এবং RPF কনস্টেবল এবং এসআই এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ক্লাসটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা প্রতিদিন তোমাদের এই রকম জিকে ক্লাস, প্রতিটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ জিকে ক্লাস তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তাছাড়াও আমাদের এই চ্যানেলে তোমরা সব সময় সমস্ত চাকরির পরীক্ষার আপডেট সবার আগে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই ক্লাসের যে প্রশ্নগুলি রয়েছে তা আমরা এক এক করে দেখে নিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন অর্থাৎ 1 নাম্বার প্রশ্ন। 1 নাম্বার প্রশ্নে বলা হয়েছে নন্দবংশের প্রতিষ্ঠাতা। তাহলে নন্দবংশের প্রতিষ্ঠাতা কিন্তু হয়ে যাবে মহাপদ্মনন্দ। তাহলে নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ। আমরা তোমাদের জন্য এই ক্লাসটি অনলাইনার হিসাবে নিয়ে আসছি তোমাদের সুবিধার্থে, এবং আমরা তোমাদের সময় নষ্ট করতে চাই না, তার জন্যই আমরা যাতে কম সময়ে বেশি সংখ্যক প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করতে পারি তার জন্যই অনলাইনার হিসাবে আমরা এই কোশ্চেনগুলিকে নিয়ে আসছি। 2 নাম্বার প্রশ্ন। 2 নাম্বার প্রশ্নে বলা হয়েছে মৃচ্ছকটিকম নাটকের রচনা করেন। তাহলে মৃচ্ছকটিকম যে নাটকটি রচনা করে, একটি সংস্কৃত নাটক, সেই মৃচ্ছকটিকম নাটকটি রচনা করেছিল কিন্তু শূদ্রক। 3 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্নে বলা হয়েছে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন। তাহলে ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কিন্তু হয়ে যাবে ইন্দিরা গান্ধী। 4 নাম্বার প্রশ্ন। 4 নাম্বার প্রশ্নে বলা হয়েছে আলিনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। তাহলে আলিনগরের সন্ধি এটা কিন্তু স্বাক্ষরিত হয়েছিল 1757 সালে। আর যদি বলা হয় কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, তবে কিন্তু হয়ে যাবে সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে এই আলিনগরের সন্ধি কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। 5 নাম্বার প্রশ্ন। 5 নাম্বার প্রশ্নে বলা হয়েছে পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গের নাম। অর্থাৎ পাকিস্তানের যে সর্বোচ্চ শৃঙ্গ তা কিন্তু হয়ে যাবে তিরিচমির। এটা হচ্ছে পাকিস্তানের সর্বোচ্চ শৃঙ্গ। এবং যদি তোমাদের বলা হয় পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তবে কিন্তু হয়ে যাবে মাউন্ট এভারেস্ট। আজকের ক্লাসের 6 নাম্বার প্রশ্ন। 6 নাম্বার প্রশ্নে বলা হয়েছে বিখ্যাত রচনা মানব জমিন এর লেখক। তাহলে বিখ্যাত রচনা মানব জমিন এর লেখক কিন্তু হয়ে যাবে শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তাহলে মানব জমিন এর লেখক হয়ে যাবে শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। তাহলে মুক্ত সংবহনতন্ত্র কিন্তু দেখা যায় এই প্রাণীগুলিতে, যেরকম চিংড়ি, আরশোলা এবং শামুক, এই প্রাণীগুলিতে কিন্তু মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। তাহলে যে কোনো তোমাদের একটি অপশানে থাকতে পারে, তুমি সেই হিসাবে উত্তরটি তোমরা করবে। 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে নীলনদ পতিত হয়েছে। তাহলে নীলনদ কিন্তু পতিত হয়েছে ভূমধ্যসাগরে। আর তোমরা মনে রাখবে এই নীলনদই কিন্তু হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী, আর এই নীলনদ পতিত হয়েছে ভূমধ্যসাগরে। 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে একক সময়ে বস্তুর সরণকে বলা হয়, একক সময়ে বস্তুর সরণকে কিন্তু বলা হয় বেগ। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে খৈতান ট্রফি যুক্ত, অর্থাৎ খৈতান যে ট্রফিটা এটা কোন খেলার সাথে যুক্ত? তোমরা কিন্তু দেখবে তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় কোনো খেলা সম্বন্ধিত যে ট্রফি সেগুলো কিন্তু দিয়ে থাকে। তাহলে আজকের এইখানে বলা হয়েছে খৈতান ট্রফি কোন খেলার সাথে যুক্ত, তাহলে এই খৈতান ট্রফি কিন্তু হয়ে যাবে দাবা খেলার সঙ্গে যুক্ত। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক ছিলেন। তাহলে অষ্টদিগ্গজ যে গোষ্ঠী এটার পৃষ্ঠপোষক কিন্তু ছিলেন কৃষ্ণদেব রায়। 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু ছদ্মবেশে গৃহত্যাগ করে। তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু ছদ্মবেশে গৃহত্যাগ করেছিল 1941 সালে। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে সম্রাট জাহাঙ্গীর প্রাণদণ্ড দেন। তাহলে সম্রাট জাহাঙ্গীর কিন্তু প্রাণদণ্ড দিয়েছিল শিখদের যে পঞ্চম গুরু, গুরু অর্জুন, তাকে কিন্তু প্রাণদণ্ড দিয়েছিল সম্রাট জাহাঙ্গীর। 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে ফরাসি ভাষায় রামায়ণ অনুবাদ করেছিল। তাহলে ফরাসি ভাষায় রামায়ণ কিন্তু অনুবাদ করেছিল বাদাউনি। 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারত কেশরী কাপ যুক্ত। তাহলে ভারত কেশরী কাপ এটা কোন খেলার সাথে যুক্ত? তাহলে ভারত কেশরী কাপ কিন্তু হয়ে যাবে কুস্তি খেলার সাথে যুক্ত। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতীয় মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল, অর্থাৎ কোন ভারতীয় মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল? তাহলে প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল তা কিন্তু হয়ে যাবে আশাপূর্ণা দেবী। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে মেঘালয়ের রাজধানীর নাম কি? তাহলে মেঘালয়ের রাজধানী কিন্তু হয়ে যাবে শিলং। 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের দীর্ঘতম সমুদ্র তট বা সমুদ্র সৈকত যদি বলা হয়, তাহলে ভারতের দীর্ঘতম সমুদ্র তট বা সমুদ্র সৈকত কিন্তু হয়ে যাবে মেরিনা বিচ। 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, তাহলে ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় কয়টি স্তর সেটাই কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। তাহলে ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় কিন্তু মোট 3টি স্তর, একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ।
20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে কাদম্বরী গ্রন্থের রচয়িতা। তাহলে কাদম্বরী যে গ্রন্থটি আছে তার রচয়িতা কিন্তু হয়ে যাবে বাণভট্ট। 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে আফিম গাছের কাঁচা ফল ত্বকে পাওয়া যায়। তাহলে আফিম গাছের যে কাঁচা ফল তার সেই ফলের ত্বকে কিন্তু পাওয়া যায় মরফিন নামে একটি উপক্ষার কিন্তু আফিম গাছের কাঁচা ফলে পাওয়া যায়। 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে গ্লাইকোজেন সঞ্চিত থাকে। তাহলে গ্লাইকোজেন কিন্তু সঞ্চিত থাকে হচ্ছে যকৃতে। 23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে এমিনি কমিশন গঠন করে ওয়ারেন হেস্টিংস। এমিনি কমিশন গঠন করে তাহলে ওয়ারেন হেস্টিংস। 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে পদ্ম পুরস্কার প্রতিষ্ঠিত হয়। তাহলে ভারতবর্ষের যে পদ্ম পুরস্কার সেটি কবে থেকে প্রতিষ্ঠা হয়? তাহলে এটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল 1954 সাল থেকে। তোমরা জানো পদ্ম পুরস্কার তিনটি রয়েছে, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ। ঠিক আছে, এই তিনটি হচ্ছে পদ্ম পুরস্কার রয়েছে, আর এটি কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল 1954 সালে। তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে 2020 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে। তাহলে 2020 সালে পদ্মশ্রী পুরস্কার কিন্তু পেয়েছিল অভিনেত্রী কঙ্গনা রানাউত। তাহলে অভিনেত্রী কঙ্গনা রানাউত কিন্তু 2020 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিল। পরবর্তী প্রশ্ন অর্থাৎ আজকের এই ক্লাসে 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। তাহলে সমুদ্রগুপ্তের সভাকবি কিন্তু ছিলেন হরিষেণ। 27 নম্বর প্রশ্ন, 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে গীত গোবিন্দ রচনা করেন। তাহলে গীত গোবিন্দ যে একটি বিখ্যাত গ্রন্থ তা কিন্তু রচনা করেছিল জয়দেব। 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন বলা হয়েছে লাক্সবক্স নামে পরিচিত ছিলেন। তাহলে লাক্সবক্স বা লক্ষ্যদাতা নামে পরিচিত কিন্তু ছিলেন কুতুবুদ্দিন আইবক। আর এটা বলার কারণ হচ্ছে তিনি হচ্ছে প্রচুর দান করতেন মানুষকে, তার জন্য তিনি হচ্ছে লক্ষ্যদাতা বা লাক্সবক্স নামে পরিচিত ছিলেন। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে রক্তকরবী নাটকটি লিখেছে। তাহলে রক্তকরবী যে একটি বিখ্যাত নাটক তা কিন্তু লিখেছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে অবাক জলপান নাটকটি লিখেছে। তাহলে অবাক জলপান একটি খুবই মজাদার নাটক, সেই নাটকটি কিন্তু লিখেছে সুকুমার রায়। এই সুকুমার রায় কিন্তু অবাক জলপান এই নাটকটি রচনা করেছেন। 31 নম্বর প্রশ্ন, 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে চীনের বৃহত্তম বন্দরের নাম। তাহলে চীনের যে বৃহত্তম বন্দর তা কিন্তু হয়ে যাবে সাংহাই। 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নে বলা হয়েছে হায়দ্রাবাদ অবস্থিত, তার হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? তাহলে হায়দ্রাবাদ যে শহরটি আছে তা কিন্তু মুসি নদীর তীরে অবস্থিত। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বহুবার পরীক্ষায় তোমাদের এসেছে।
33 নম্বর প্রশ্ন, 33 নম্বর প্রশ্নে বলা হয়েছে ইস্ট্রোজেন নামক হরমোনটি নিঃসৃত হয়। তাহলে ইস্ট্রোজেন নামক যে হরমোনটি আছে সেটি কিন্তু নিঃসৃত হয় ডিম্বাশয় থেকে। তাহলে ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন নামক হরমোনটি কিন্তু নিঃসৃত হয়। 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাইয়াচারী ভূমি ব্যবস্থা প্রচলিত ছিল। তাহলে ভাইয়াচারী যে ভূমি ব্যবস্থা, আর এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়াচারী ব্যবস্থা কিসের সাথে যুক্ত, তখন কিন্তু হচ্ছে ভূমি ব্যবস্থা, ঠিক আছে, বা জমির সাথে বা ভূমির সাথে যুক্ত। আর যদি বলা হয় ভাইয়াচারী ভূমি ব্যবস্থা কোথায় প্রচলিত ছিল, তাহলে কিন্তু অবশ্যই উত্তর হয়ে যাবে পাঞ্জাবে। 35 নম্বর প্রশ্ন, 35 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারত আক্রমণে বাবরকে আমন্ত্রণ করেছিল, অর্থাৎ ভারতবর্ষে বাবরকে আমন্ত্রণ করেছিল আক্রমণ করার জন্য, তা কিন্তু হয়ে যাবে দৌলত খাঁ লোদি, অর্থাৎ ইব্রাহিম লোদির হচ্ছে বংশধর দৌলত খাঁ লোদি, তিনি কিন্তু বাবরকে ভারতবর্ষে আক্রমণ করার জন্য আমন্ত্রণ করেছিল। তারপর 36 নম্বর প্রশ্ন, 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা ছিলেন। তাহলে সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা কিন্তু ছিলেন ইলতুৎমিশ। এই ইলতুৎমিশ ছিলেন কিন্তু সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজা। 37 নম্বর প্রশ্ন, 37 নম্বর প্রশ্নে বলা হয়েছে আলেকজান্ডার ভারতে ছিলেন। তাহলে আলেকজান্ডার কিন্তু ভারতে ছিলেন মোট হচ্ছে 19 মাস, 19 মাস কিন্তু আলেকজান্ডার ভারতে ছিলেন। 38 নম্বর প্রশ্ন, 38 নম্বর প্রশ্নে বলা হয়েছে ঘানা পাখিরালয় অবস্থিত, এই ঘানা পাখিরালয়টা কিন্তু অবস্থিত হচ্ছে রাজস্থানে। 39 নম্বর প্রশ্ন, 39 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র, অর্থাৎ ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র বা বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা যদি বলা হয় তা কিন্তু হয়ে যাবে ভিলাই। 40 নম্বর প্রশ্ন, 40 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভ্যাম্বানাথ কয়াল অবস্থিত, তাহলে এই ভ্যাম্বানাথ কয়ালটা কিন্তু অবস্থিত হচ্ছে কেরালা রাজ্যে। তাহলে বন্ধুরা এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 40টি জিকে প্রশ্ন। ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবে এবং বন্ধুদের সাথে অবশ্যই এই ক্লাসটি শেয়ার করে দিবে, তারাও যেন এই গুরুত্বপূর্ণ ক্লাসটি কোনোভাবে মিস না করে। এবং তোমাদের আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ জিকে ক্লাস ও সমস্ত পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ তোমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।